বাবু দুই দিন ধরে সকাল সকাল উঠছে আর সারা রাত একদমই জ্বালাচ্ছে না। সকালবেলা সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে উঠে যাচ্ছে, আর তখন ওর খাওয়ার টাইম থাকে। তো ওকে খাওয়াতে খাওয়াতে আমার ঘুমটা ভেঙে যায়, আর তার সাথে সাথে ইন্দ্ররও ঘুমটা ভেঙে যায়। আগে এমনটা হতো যে ইন্দ্র সকাল সকাল উঠতেই পারতো না, ও সারা রাত ধরে বাবু জ্বালাতন করতো, তো ওর আর আমার দুজনারই ঘুম হতো না, যার কারণে ও লেটে লেটে দোকানে যেত আর আমিও বেলা করে ঘুম থেকে উঠতাম। তবে এই দুই দিন ধরে রুটিনটা একটু চেঞ্জ হয়েছে, যার কারণে সকালবেলা উঠে কাজবাজগুলো করতে পারছি। তো সকালবেলা ঘর ঝাড় দিয়ে বারান্দাটা মুছে আর সিঁড়িটা মুছে নিয়েছি, আর তারপরে এসেছি ফ্রেশ হয়ে বাসি কাপড়টা ছেড়ে নেব। আগের দিন একটু বেলা করেই কাঁথাগুলো ধুয়ে দিয়েছিলাম বাবুর, তো তারপরে তো মেঘলা হয়ে এসেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, যার কারণে তাড়াতাড়ি করে এই কাঁথা কাপড়গুলো নামিয়ে নিয়ে এসেছিলাম, তবে একটুও শুকায়নি। আর এখন যাচ্ছি ছাদে নাড়তে। ওর একটাও কাঁথা বা ন্যাকড়া কিছুই নেই ঘরে, তো সকাল সকাল রোদ উঠেছে আর আমি তাড়াতাড়ি করে নেড়ে দেবো। এরপরে আবার আরও কাচাকুচি আছে ওর। আগের দিন এই গাছটা থেকে আমার ননদ একটা লিচু এনে দিয়েছিল, কি বলবো এত পরিমাণে টক, মানে একদম আমের মতো এরকম টক লিচুটা। আর আজকে দাদা বাড়িতে নেই, সকালবেলা মাই ভোগটা লাগিয়েছে, আর আমি একটু নমস্কার করে এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকালবেলা উঠে সমস্ত বাসি কাজবাজ আমি করে নিয়েছি। মানে এই দুই দিন ধরে অনেকটা সকালে উঠতে পারছি শুধুমাত্র বাবুর জন্য। বাবু মানে রাতে একবার ওঠে, আর সেই ওঠাটা আর দুদিন ধরে উঠছে না, একবারে সকালবেলা উঠে তারপরে খায়, যার কারণে সকালবেলা এমনিতেও ঘুম ভেঙে যায় আর তাড়াতাড়ি উঠতে পারছি। তো খুবই ভালো লাগে সকালবেলা উঠে ফ্রেশ হয়ে সব কাজবাজ করা, খুবই ভালো লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। আর নিচে গিয়ে এখন চা খাবো, ওপরে জামা কাপড় নাড়া হয়ে গেছে।
A few moments later.
আগের দিন রাত্রে হালখাতার মিষ্টি খেয়েছিলাম আর ভাত খাইনি, সবাই তাই খেয়েছিল। সকালে উঠে আমার খিদে পেয়ে গেছে, তাই বললাম চা আনতে গেছিলো ইন্দ্র, তো তার সাথে দুটো ম্যাগি আনতে বলেছিলাম, তো ওরা বলছে ওরাও খাবে। সকালে চা আর ম্যাগি এই দুটোই খেয়েছি, তারপরে গিয়ে এই যে সবজি কাটতে বসেছি।
আগের দিন তো নিরামিষ খাওয়া হয়েছে, আর তার আগের দিন মাছ খাওয়া হয়েছে। তাই আজকে বললাম যে একটু মাংস নিয়ে আসতে। তা আমি না ইন্দ্রই বলে গেছে একটু মাংস নিয়ে আসতে যাওয়ার সময়। তো আমি পেঁয়াজ রসুন আর আলুগুলো কেটে রাখছি, মা এসে রান্না করবে। তো আজকে একটু ইচ্ছা করছে আমিও রান্না করব, দেখি মা যদি রান্না না করে তাহলে আমি রান্না করব মাংসটা।
এখানে আমার পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, এখানে আলু কেটে রেখেছি, আর এখানে আছে আদা। আদাটা আলাদা করে রেখেছি কারণ পাটাতে এই আদাগুলো বেটে নেব।
আমাদের মিক্সার মেশিনটা খারাপ হয়ে গেছে, মা আদা কুচিয়ে দিত, তো আমি বললাম যে আমি একটু বেটে দিই, মানে মাংসের মধ্যে কুচিয়ে দেবে সেটা আবার কেমন দেখাবে, যার জন্য আমি বললাম আমি বেটে রাখছি, তুমি বাজারটা করে নিয়ে আসো। মিক্সার মেশিনের যে বাটিটা আছে ওইটা যতবারই মিক্সি করতে যাই ততবারই খুলে যায়, অনেক পুরনো হয়ে গেছে আর বাটিগুলো আর সেট খাচ্ছে না, যার কারণে এই অসুবিধাটা হচ্ছে। সামনে দেখি বিয়ে টিয়ে গেলে একটা মিক্সার মেশিন কেনার চেষ্টা করব। আর তোমরা কি আমার ভয়েসের আড়ালে একজনের গলা শুনতে পারছো? আমি যখন ভয়েস দিচ্ছি ও পাশ থেকে কথা বলছে, আর ও আমার ফোনের ক্যামেরার দিকে হা করে তাকিয়ে থাকে। তো আমার বাটা হয়ে গেছে, শুধুমাত্র আদাই বেটেছি আর সব গুঁড়ো লঙ্কা দেবো। আর মাংসটা ভেবেছি ম্যারিনেট করে রাখবো, তো বাবু উঠে গেছিলো বলে সেই সময়টুকু আর পাইনি, তাই ডাইরেক্ট আর কি ভেজে তারপরে মাংসটা রান্না করব। আলুগুলো ভেজে নিচ্ছি, জানি না আজকে খেতে কেমন হবে। শ্বশুরবাড়িতে এসে এই গুনে গুনে কয়েকবার শুধু মাংস রান্না করেছি, আর বেশিরভাগ সময়টাই মা রান্না করে দিয়েছে। বেশ কিছু রান্না আছে যেগুলো আর কি দেখে দেখে শিখেছি, আর কিছু কিছু রান্না হচ্ছে এখনও শিখতে পারিনি। মানে আমাদের রান্না একরকম, এই রান্না আরেক রকম, খুব একটা আলাদা না, আবার খুব একটা একরকমও না। কারণ আমরা মাংস খাই একটু কষা কষা মতো, কিন্তু এইখানে একটু অনেকটাই ঝোল খায়, মানে ঝোল ছাড়া এদের মাংস খাওয়া হয় না, তো যার কারণে আমার একটু অসুবিধা হয়। আর আমাদের বাপের বাড়িতে বাটা মশলায় রান্না করা হতো, আবার অনেক সময় মিক্সিতে করা হতো, যখন আর কি বেশি মাংস হতো তখন আর কি মিক্সিতে করা হতো। তো এই বাড়িতে এসে শুধুমাত্র গুঁড়ো মশলাই বেশিরভাগ রান্না করতে দেখেছি, আর মিক্সিতেও করে, মানে শুধুমাত্র আদাটা, পেঁয়াজ রসুন কিছুই মিক্সিতে করে না, সব কিছুর গুঁড়ো বেশিরভাগটা ব্যবহার করা হয়। তারপরে আমি রান্না টান্না করে এই যে খেতে বসেছি, তবে তরকারিটা নামাতে পারিনি, তরকারিটা মা গরম মশলা দিয়ে নামিয়েছে। খাওয়া দাওয়া করে এই যে ঘরে এসেছি, কটা জামা কাপড় ছিল সেইগুলো কেচে নেড়ে দিয়ে এসেছি। আর হেনা দিয়েছিলাম মাথায়, সেই জন্য আগে আগে শ্যাম্পুটাও করে নিয়েছি। আর একবারে কালী পুজো আছে সেই দিন আর কি শ্যাম্পু করা হবে। আর আমি যখন সিঁদুর পরছিলাম না, তখন বাবু আমার দিকে উল্টোভাবে তাকিয়ে হাসছিল, আর আমার দিকে এক নজরে তাকিয়েছিল, সেটা আর কি আমার শাশুড়ি মা আমাকে দেখাচ্ছে।
তো স্নান করে নিয়ে এই যে ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে তো শ্যাম্পু করেছি, আগের দিন হচ্ছে হেনা দিয়েছিলাম মাথায়, তো আজকে শ্যাম্পু করে নিয়েছি। আর সারা খাটে হেনা গুঁড়ো গুঁড়ো পড়ে, আসলে চব্বিশ ঘন্টা রাখার কথা ছিল, তাই চব্বিশ ঘন্টা রেখে দিয়ে আজকে হচ্ছে মাথাটা ধুয়ে নিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর বাবুকে মা একটু বাইরে ঘোরানোর জন্য নিয়ে গেছে, এতক্ষণ ইন্দ্র ঘোরাচ্ছিল, তো ততক্ষণ আমি ভাত খেয়ে নিয়েছি। এখন হচ্ছে একটু ঘুমোবো, তারপরে তোমাদের সাথে আবার।
আর সন্ধ্যা লেগে গেছে আর একটু হাওয়াও দিচ্ছে, তাই সকাল সকাল পাঁচালিটা পড়তে এসেছি। আজ তো বৃহস্পতিবার, তাই আর কি একটু লেট হবে।
এখন আকাশটা একদম অন্ধকার হয়ে এসেছে আর আমার পাঁচালি পড়া হয়ে গেছে। এই আবহাওয়াটা যদি আর একটু পরে হতো বা সাতটা আটটার দিকে, তাহলে ইন্দ্র দোকান টোকান করে একবারে বাড়িতে আসতে পারত।
রে হাঁচু দিল রে, হাঁচু আরেকটা দিল, দেবো বলে আরেকটা হাঁচু। তুমি কোনটা দেখো? হুম, হাঁচু।
সন্ধ্যাবেলাতে কারেন্টটাও চলে গেছে আর ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে। ইন্দ্র দোকানে যেতে পারিনি, আর তার মধ্যে মাল আসার কথা রয়েছে, তো মাল এসেছে, ও মালগুলো নামাচ্ছে আর টোটোওয়ালা ধরে ধরে দিচ্ছে। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে আর আকাশেও বিদ্যুৎ চমকাচ্ছে। আমি, আমার শাশুড়ি মা আর আমার ননদ তিনজনে বারান্দায় বসে আছি। আর ইন্দ্র একটু পরে যদি বৃষ্টি না কমে তাহলে দোকানে চলে যাবে। আর কারেন্ট আসার পর বাবুকে একটু শুইয়ে দিয়েছি, ও একা একা দেখো উল্টো দিকে তাকিয়ে খেলা করছে।
মা বাবুকে হচ্ছে ওপরে চা দিয়ে আসলাম, আর আমার বাবুকে দিয়ে এসেছি মার কাছে। আর আমিও এই যে চা নিয়ে এসেছি আর সাথে একটা বিস্কুট নিয়েছি, এখন খাবো। আর রাতে তো বিরিয়ানি বানানোর কথা ছিল, তবে কতদূর কি করতে পারবো জানি না।
তো বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো।